হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন একদম ইজি পেন্টিং নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আমি একটি রিং এর সাহায্যে একটি সূর্য আঁকবো। এটি খুব এটি খুব ইজি একটি পেন্টিং। পাশে একটি দ্বীপ। তো সূর্যটি আমি ইয়েলো অর্চিতে এঁকে নিচ্ছি একটি ব্রাশের সাহায্যে। তো আজকের পেন্টিংটি খুবই ইজি নতুনদের জন্য এবং ছোটদের জন্য। তো দেখুন, আমি একটা শেপে ইয়েলো অর্চি এবং লেমন ইয়েলো দিয়ে আমি ব্লেন্ড করে নিব। নেয়ার পর কিছুক্ষণ শুকানোর সময় নিব। এরপরে আমি আমি ইয়েলো অর্চির সাথে লেমন ইয়েলো ব্লেন্ড করে দিলাম সূর্যটি আঁকার জন্য। এরপরে একটু শুকানোর সময় নিব। শুকানোর পর পেন্সিল দিয়ে হালকা করে আমি দুটি নারকেল গাছ ড্র করব। তো আমার সূর্য ড্র শেষ। এখন আমি একটু শুকানোর সময় নিব। ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমি শুকানোর পর আমি পেন্সিল দিয়ে ড্র করেছি। এখন আমি কালো দিয়ে দুটি নারকেল গাছ ড্র করব। এটি সমুদ্রের পাশে। তো দেখুন, খুব সুন্দর একটি দৃশ্য, খুব সহজ একটি পেন্টিং, যা সহজেই আপনার বাচ্চা ও নতুনরা সহজেই করতে পারে। ঠিক এই কৌশলে, যে কৌশলটা আমি অবলম্বন করেছি। তো ভিউয়ার্স, আমি গাছের নারকেলের পাতাগুলো দিচ্ছি কিভাবে দেখুন, যে কোনো একটি ব্রাশের সাহায্যে। ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং গাছের পাতাগুলো অলরেডি আমার প্রায় একটি গাছের দুটি পাতা হয়ে গেছে। নেক্সট আমি বাকি পাতাগুলো করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন যে আসলে কত সহজে ড্রয়িং করা সম্ভব। এই চ্যানেলে আপনারা সব টিউটোরিয়াল পাবেন। আমার অলরেডি একটি গাছ কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় গাছটি আমি কালার অ্যাপ্লাই করছি সেমভাবে। আমার প্রায় কালার অ্যাপ্লাই শেষের দিক। এরপর আমি নিচের কিছুটা অংশ নারকেল গাছের ওখানে কাজ করব। সেটি হচ্ছে বিচের একটি, সমুদ্রের একটি অংশ বালুচর, সেটাও আমি কালো দিয়ে করব। ভিউয়ার্স, দ্বিতীয় গাছটি আমার কমপ্লিট। এটি যেহেতু নতুনদের জন্য আমি তাই অত ডিটেলস করলাম না, জাস্ট শেখানোর জন্যই করতেছি। এখন আমি নিচের অংশে যাব। অবশ্যই সব আমি কালো রং ব্যবহার করতেছি। এটি হচ্ছে পোস্টার কালার এবং যে কাগজটি নিয়েছি সেটি হচ্ছে ক্যানভাস পেপার। আপনারা চাইলে যে কোনো পেপারেই আপনি এই কাজটা করতে পারেন। এটি খুব ভালো মানের কালার, যা সহজে শুকায় না, কারণ অ্যাক্রিলিক পেন্টিং বাচ্চারা সহজে করতে পারবে না, ওরা কাজ করতে করতে ড্রাই হয়ে যাবে, বাচ্চারা ঠিকঠাক কাজ করতে পারবে না। এটি সহজে শুকায় না এবং খুব অল্প খরচে হয়ে যাবে। তো ভিউয়ার্স, সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।